সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব এপিডিডাইমাল সিস্ট। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ডাক্তার সাহেব, আমার তো ভেরিকোসিল হয়েছে, এই সমস্যা, এবং এর সাথে আমার এপিডিডাইমাল সিস্ট হয়েছে। আমি অনেক এলোপ্যাথিক ডাক্তার দেখিয়েছি, সবাই আমাকে অপারেশন করতে বলে যে এটা অপারেশন ছাড়া কোনো ট্রিটমেন্ট নাই। তো এই জন্য আজকে এই ভিডিওটি করা। আসলে হোমিওপ্যাথিক চিকিৎসায় এই এপিডিডাইমাল সিস্ট অপারেশন ছাড়া পুরোপুরি ভালো করা সম্ভব। অনেক সময় দেখা যায় এই এপিডিডাইমাল সিস্ট অপারেশন করার পরে বাচ্চা নিতে সমস্যা হয়, বাচ্চা হয় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের যাদের এই এপিডিডাইমাল সিস্ট রয়েছে তারা আপনার নিকটস্থ একজন ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিন, ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হতে পারবেন। তো দর্শক, এই এপিডিডাইমাল সিস্টটা আসলে কি? আমাদের যে অন্ডকোষ অর্থাৎ টেস্টিস, প্রত্যেকের দুটো টেস্টিস অর্থাৎ দুটো অন্ডকোষ থাকে। তো এই অন্ডকোষের উপরে আপনার টুপির মতো পরানো থাকে, যে বিচিটা, বিচির উপরে টুপির মতো ঠিক উপরে পুরো আকারে থাকে, এটাই মূলত এপিডিডাইমিস। তো এখানে আপনার এই সিস্টটা হয়ে থাকে, মার্বেলের মতো অনেকের হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সিস্টটা বড় হতে হতে অনেক বড় হয়ে যায়। তখন অনেক পেশেন্ট বা রুগী প্রশ্ন করে যে ডাক্তার, আমার তো তিনটে অন্ডকোষ। তো তখন আমরা হাত দিয়ে ধরলেই বুঝতে পারি যে এটা আর একটা অন্ডকোষ না, এটা হচ্ছে সিস্ট, অর্থাৎ সিস্টটা বড় হয়ে গেছে। দর্শক, এই যে টেস্টিস, এই টেস্টিসের কাজ হচ্ছে বীর্য উৎপাদন করা। হ্যাঁ, আমাদের যে বাচ্চা হচ্ছে এই বীর্যের কারণেই তো হচ্ছে, বা এই বীর্যের মাধ্যমেই তো হচ্ছে। তো এই টেস্টিসের কাজই হচ্ছে, অন্ডকোষের কাজই হচ্ছে আপনার বীর্য উৎপাদন করা। তো এই বীর্য যখন প্রথমে টেস্টিসে বা অন্ডকোষে উৎপাদন হয়, ওখান থেকে কিছুদিন থাকার পরে আপনার এপিডিডাইমিসে চলে আসে এবং এখানে পরিপাক হতে থাকে। তো যখন কোনো কারণে এই এপিডিডাইমিস থেকে বের হতে না পারে, অর্থাৎ বাধাগ্রস্ত হয়, থাকতে থাকতে আপনার ওই এপিডিডাইমিসের যে কোনো একটা অংশে ফুলে ওঠে, এটাই মূলত সিস্ট। এবং দীর্ঘদিন আপনার যদি থাকে সেক্ষেত্রে অনেক বড় হতে পারে, এটা টু মিলিমিটার, ফাইভ মিলিমিটার অথবা আরও বড়ও হতে পারে। তো দর্শক, দেখা যায় কি এই এপিডিডাইমাল সিস্ট হলে বা এপিডিডাইমাইটিস হলে অনেকেরই কিছু সিমটম প্রকাশ পায়। যেমন দেখা যায় অন্ডকোষটা আগে থেকে ফুলে উঠে, তারপর অনেকের ক্ষেত্রে ব্যথা করতে পারে, কেমন চিনচিন করে, জ্বালা পোড়া করে, এবং এই ব্যথা ইঙ্গুইনাল রিজন অর্থাৎ কুচকি, দুই সাইডে যে কুচকির উপরেও আসে, অনেকের পায়ে ব্যথা যায়, কোমরে যায়, এরকম সিমটমগুলো দেখা যায়।
এছাড়া অনেকের এর সাথে সাথে আবার এই এপিডিডাইমাল সিস্ট যাদের থাকে এর সাথে দেখা যায় অনেকেরই ভেরিকোসিল হয়ে যায়, তারপরে হাইড্রোসিল হয়, বিভিন্ন সমস্যা এই অন্ডকোষ কেন্দ্রিক দেখা দেয়। তো যাদের এই এপিডিডাইমাল সিস্ট আছে, আমার পরামর্শ হচ্ছে আপনার এটা অপারেশন করবেন না। এটা অপারেশন করলে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় বাচ্চা হয় না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে অনেক পেশেন্ট আছে আমাদের কাছে যে তাদের বাচ্চা হচ্ছে না। তো আমরা অনেক রিপোর্ট করার পরেও যখন দেখি আসলে অন্য কোনো সমস্যা পাচ্ছি না, তখন এই অন্ডকোষ কেন্দ্রিক কিছু জিজ্ঞেস করার পরে অনেকেই হ্যাঁ বলে যে আমার এই সমস্যা। তখন আমরা যখন আলট্রা করাই তখন আমরা দেখতে পাই যে তার হয়তো ভেরিকোসিল রয়েছে অথবা তার এই এপিডিডাইমাল সিস্ট রয়েছে। তো এই এপিডিডাইমাল সিস্ট হোমিওপ্যাথিক চিকিৎসায় পুরোপুরি ইনশাল্লাহ ভালো হয়। আপনারা আপনার নিকটস্থ ভালো একজন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে কিছুদিন ওষুধ খেলে ইনশাল্লাহ আপনার এই এপিডিডাইমাল সিস্ট অপারেশন ছাড়া পুরোপুরি সুস্থ হতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার কোনো বাচ্চা নিতেও সমস্যা হবে না এবং আপনার দাম্পত্য জীবনেও কোনো সমস্যা হবে না। কেননা এই টেস্টিস অনেক গুরুত্বপূর্ণ, এর মধ্যে থাকে, এর মধ্য থেকে উৎপাদন হয় আপনার জার্ম সেল, লেডিক সেল, এগুলা একটা আপনার টেস্টোস্টেরন অর্থাৎ আপনার পৌরুষত্ব এইটা আপনার বৃদ্ধি করে থাকে এবং আর একটা আপনার বীর্যেও এই কাজে লেগে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার এই টেস্টিস যদি আক্রান্ত হয়ে যায় বা এখানে কোনো নার্ভ কাটা পড়ে যায় তখন আপনার বাচ্চা নিতে অনেক সমস্যা হয়ে যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।